আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে গরুর দুধ দিয়ে তৈরি পারফেক্ট ক্রিমি টক দইয়ের recipe শেয়ার করব। বাড়িতে খুব সহজে কিভাবে এই টক দই বানিয়ে ফেলবেন সেটারই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি টক দইয়ের এই recipe আপনাদেরকে ভালো লাগবে। টক দইয়ের এই recipe ভালো লাগলে বাড়িতে এই পদ্ধতিতে একবার হলেও অবশ্যই বানাবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে ঝটপট ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্রথমেই একটা পাত্রে 1 লিটার পরিমাণ দুধ চুলোয় বসিয়ে জাল করার জন্য রেখে দিয়েছি। দুধ ফুটে উঠলে গ্যাসের ফ্লেম লো করে দুধটা আমি অর্ধেক হওয়া পর্যন্ত জাল করে নেব। দুধ অর্ধেকে পরিণত হলে গ্যাসের ফ্লেম অফ করে দুধটা একপাশে রেখে দেব ঠান্ডা হবার জন্য। দুধ ঠান্ডা হয়ে গেলে একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি দুধটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে দুধের মধ্যে কোনো প্রকার কোনো সর থাকলে সেটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখন এই দুধের মধ্যে 2 চামচ পরিমাণ জল ঝরানো টক দই দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ঈষদুষ্ণ গরম আছে, খুব বেশি গরম নেই। এখন হ্যান্ড বিটারের সাহায্যে টক দইটাও আমি খুব ভালোভাবে বিট করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা চাইলে আপনারা চামচের সাহায্যেও করতে পারেন। এখন এই ফেটে নেওয়া দুধটা একটা দইয়ের হাঁড়ির মধ্যে ঢেলে দেব। একটু উপর থেকে এই জিনিসটা ঢালবেন, তাহলে দেখবেন দইয়ের হাঁড়ির মুখে খুব সুন্দর একটা ফেনা ভাব উঠে আসবে। দেখুন ঠিক এই রকম। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 8 থেকে 9 ঘন্টার জন্য। ফিরে আসছি 8 থেকে 9 ঘন্টা পর। দেখুন 9 ঘন্টা পর দইটা কত সুন্দরভাবে জমে গেছে। গরুর দুধ দিয়ে তৈরি টক দইয়ের এই রেসিপিটা বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করুন। আশা করি সকলের ভালো লাগবে। দেখুন দই থেকে কিন্তু কোনো প্রকার কোনো জলও সরে যায়নি। আশা করি দইয়ের এই recipe ভালো লেগেছে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু।